দিল্লিতে যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে আমাদের অ্যাজ পুলিশ টিম আমরা অনেক ইনস্ট্রাকশান দিয়েছি কিন্তু ডিটেলসে ওইগুলো বলা যাবে না বিকজ সিকিউরিটি রিলেটেড ইস্যু আছে বাট ডেফিনেটলি মানে যা যা কর্মী আছে পুলিশ নিশ্চয়ই করছে গতকালও আমরা একটা মিটিং করতাম আজকে আবার একটা মিটিং ডিটেল ইনস্ট্রাকশন ওই নিয়ে বলা হয়েছে সো দ্যাট সিকিউরিটি ইজ নট কম্প্রোমাইজড আমরা জানি যে কলকাতা শহরে এখন ইন্ডিয়ান টিম সাউথ আফ্রিকা টিম রয়েছে চোদ্দ তারিখে ফার্স্ট টেস্ট এখানে হবে অবশ্যই প্রচুর মানুষও আসতে পারেন ইডেন জুড়ে এবং সেই ক্ষেত্রে তো একটা বাড়তি একটা বিষয় রয়েছে যদি এই বিষয়টা বলেন যে তাদের সিকিউরিটি রয়েছে তারা হোটেলে থাকছেন প্লাস খেলতে আসবেন এখন প্র্যাকটিস সিজন চলছে ওটা প্লেয়ার্স অ্যান্ড টিম টিম ম্যানেজমেন্ট

ফরিদাবাদ থেকে যাদেরকে ধরা হয়েছে সেখানেও পুলামার বাসিন্দা রয়েছে অর্থাৎ কাশ্মীর থেকে তারা এসেছিলেন আমরা জানি শীতকালে আমাদের কলকাতা শহরে অনেকেই শাল বিক্রি করতে বা অন্যান্য ক্ষেত্রেও অনেকে আসেন সেই ক্ষেত্রে কি আমরাও নজরদারি রাখবো মানে কলকাতা পুলিশের তরফ থেকে নজরদারি রাখা হবে কিছু না এটা নিয়ে ডিটেল ইনস্ট্রাকশন আমরা দিয়েছি কি ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা বলা যাবে না ঠিক আছে বাট কিন্তু ইয়েস ডেফিনেট ইনস্ট্রাকশনস আমরা দিয়েছি